এক যে ছিল কুমির বাস করত এক নদীতে নদীর পাড়ের কাছাকাছি অল্পস্বল্প জলে ঘুরে ফিরে বেড়াতে ভালোবাসত সে সেই নদীর কিনারায় ছিল একটি পাথর তারই নিচে থাকত ছোট্ট এক কাঁকড়া কাঁকড়া আর কুমিরের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব একদিন কুমিরের বেজায় খিদে পাওয়াতে নদীর কিনারায় সেই পাথরের কাছাকাছি কাঁকড়ার ঘরের দরগোড়ায় এসে হাঁক পারল কাঁকড়া ভাই কাঁকড়া ভাই বাড়ি আছো তারপর কাকরা কুমিরকে দেখতে পেয়ে ঘর থেকে বেরিয়ে এল কুমির চারপাশ দেখে নিয়ে একটু নিচু গলায় কাকরাকে বলল শোনো ভাই কাঁকড়া ছোট্ট বন্ধু আমার একটা কাজ করতে হবে যাও একবার শেয়ালকে জল খাবার জন্যে ডেকে আনো সে যখন মনের সুখে জল খেতে থাকবে সেই সুযোগে আমি ওকে খেয়ে ফেলব শেয়ালের কথা শুনে কাকরা চুপচাপ বসে রইল কোনো কথা বলল না নরল না কাঁকড়ার মধ্যে কোনও ভাবান্তর না দেখে কুমির বলে উঠল কি হে ভায়া চুপচাপ বসে রইলে যে তোমাকে যা করতে বললাম করলে না যে কুমিরের মুখের দিকে তাকিয়ে কাঁকড়া জবাব দিল গিয়ে কোনো লাভ হবে না আমি বললেও শেয়াল জল খেতে আসবে না শেয়াল ভালো করেই জানে যে তুমি এই নদীতে ঘাপটি মেরে লুকিয়ে থাকো। কখনো মরার মতো ভেসে থাকো। সুতরাং শেয়াল আমার কথায় মোটেও বিশ্বাস করবে না সে বড় বেশি চালাক অনেক ভেবেচিন্তে কুমির বলল তাহলে এক কাজ করা যেতে পারে কুমির বলল শোনো আমি নদীর পারে এসে মরার ভান করে শুয়ে থাকব তুমি ওই ফুল এনে আমার সারা শরীর ঢেকে ফেলবে কেউ মরে গেলে যেমন করে ফুল দেওয়া হয়ে থাকে আর কি আমার এমন দশা দেখতে পেলে শেয়াল পরম নিশ্চিন্তে ঠিকই জল খেতে আসবে যেমন কথা তেমন কাজ পরিকল্পনাটা কাঁকড়ারও মনে ধরল নদীর পাড়ের ফুলগাছটার কাছাকাছি কুমির মরার মতো পড়ে রইল একটা একটা করে ফুল এনে কাঁকড়াও ঢেকে ফেলল কুমিরের প্রায় সারা শরীর তারপর সে চলল শেয়ালের সন্ধানে শেয়ালের সঙ্গে দেখা হতেই কাকরা বলল কি শেয়াল দাদা নদীতে জল খেতে যাবে না অনেকদিন তো তুমি জলটল খেতে যাচ্ছ না নদীর জলটা কিন্তু আজকাল আরও বেশি পরিষ্কার যাব কি করে শয়তান কুমিরটা তো ঘাপটি মেরে পড়ে থাকে টেস্টা থাকলেও জল খাবার উপায় কোথায় কাকরা বলে আর ভাবনা নেই এবার নিশ্চিন্তে যেতে পারবে ও আপদ বিদায় হয়েছে ফুলগাছটার তলায় গিয়ে দেখবে চলো কুমিরটা কেমন মরে পড়ে আছে ফুল দিয়ে সাজিয়ে এইমাত্র আমি আমার শেষ শ্রদ্ধা নিবেদন করে এলোয়াম শত হলেও বহুদিন তো পাশাপাশি ছিলাম আমরা কাকরার কথায় শেয়াল এলো কুমিরকে দেখতে চুপচাপ শুয়েছিল কুমির সারা শরীর তার ফুলে ফুলে ঢাকা শেয়াল খুব ভালো করে দেখল সবকিছু তারপর কাকরাকে বলল কুমির ভাইয়া বেঁচে নেই সত্যিই খুব দুঃখের কথা কিন্তু একটা ব্যাপারে আমার খুব অবাক লাগছে জানলে আমাদের দেশে কুমির যখন মারা যায় তখন কিন্তু তারা লেজ ধীরে ধীরে নাড়তে থাকে শেয়ালের কথা কানে যেতেই কুমির হঠাৎ তার লেজ নাড়তে শুরু করে তা দেখেই শেয়াল সেখান থেকে দেছুট নদীতে আর জল খেয়ে কাজ নেই কথাগুলি ওদের দিকে ছুড়ে দিয়েই বনের আড়ালে মিলিয়ে যায় শেয়াল